হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইস্টার্ন ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গ্রেট কেরিয়ার। এখানে প্রথমে পদবিটি ভালোভাবে লক্ষ্য করেন, অফিসার টু অ্যাসোসিয়েট ম্যানেজারের লোক নেওয়া হচ্ছে এবং শুরুতেই আপনি প্রাইম রেসপন্সিবিলিটিসগুলো দেখতে পাচ্ছেন। তো আমি আপনাকে একটি বিষয় সাজেস্ট করব, এখানে প্রাইম রেসপন্সিবিলিটিসগুলো আপনি দৃশ্যস্থ পড়ে নেবেন এবং এখন আমি কোয়ালিফিকেশনের বিষয়টি এবং আদার যে বিষয়গুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন অ্যাপ্লাই কিন্তু এই সার্কুলারটিতে করতে পারছেন। তো এখানে শুধু যে যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারেন বিষয়টি এরকম না, এখানে দুই থেকে আট বছরের কিন্তু আপনার কর্মদক্ষতা থাকতে হবে। জব লোকেশন Dhaka এবং চট্টগ্রাম। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে কিন্তু আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ আগস্ট দশ দু হাজার চব্বিশ। এই মাসের দশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে এবং এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই হচ্ছে গ্রেট কেরিয়ার মানে ইস্টার্ন ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।